এই ফ্যাসিবাদী শাসনে অনেকেই বলতো যে পুলিশ বিভাগ সবচেয়ে বেশি পলিটিসাইজড হয়েছিল আর কি। তো আমার দৃষ্টিতে ফ্যাসিবাদী শাসনের সবচেয়ে বেশি পলিটিসাইজড হয়েছিল, ফ্যাসিবাদী শাসনের কবলে সবচেয়ে বেশি পড়েছিল বাংলাদেশের বিচার বিভাগ। তখন বিচার বলতে কোনো কিছু ছিল না আর কি। যেমন আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারগুলোর প্রত্যেকটা রায় যদি আপনি দেখেন, তারপরে আপনি বেগম খালেদা জিয়ার মামলার রায় যদি আপনি দেখেন, তারেক রহমানের মামলার রায়গুলো যদি আপনি দেখেন, তারপরে মাহমুদুর রহমানের সাথে কি আচরণ করা হয়েছে সেটা যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে ওই সময় বিচার বলতে আসলে কোনো কিছু ছিল না। মানে বড় বড় রাজনীতির সাথে সম্পৃক্ত যে সমস্ত মামলা প্রত্যেকটাই রাজনৈতিকভাবে বিচার হয়েছিল, কোনো বিচার হয়নি এখানে। তো সেই পর্যায়ে আমি দেখতে চাই না এখনকার বিচার বিভাগকে। তবে আমি যেটুকু বাধা হিসাবে আমি বিচার আমার বিবেচনায় বাধা হিসাবে আমি মনে করি, সেটি হচ্ছে যে এখনও বিচার বিভাগে খায়রুল হকের মতো অনেক বিচারপতি এখনও বসে আছেন। তা আমার সবসময় আশঙ্কা হয় যে তাদেরকে না আবার কোন সময় ট্রাইব্যুনালের বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে। হ্যাঁ, এরকম অনেক বিচারপতি, আমি নাম বললাম না, অনেক সব বিতর্কিত বিচারপতিদের বেশিরভাগই এখন পর্যন্ত আছেন। তো তাদেরকে অপসারণ করতে হবে, এটা হচ্ছে এক নম্বর কথা।
আমরা কিছুদিন আগে দেখলাম বেশ কিছু বিচারপতিকে কিন্তু অপসারণ করা হয়েছে।
অপসারণ মাত্র 12 জন।
জি,
তো 12 জন, আমার দৃষ্টিতে আরও 50 জনকে অপসারণ করতে হবে। আমার কাছে যে তথ্য আছে তাতে আরও কমপক্ষে 50 জনকে অপসারণ করতে হবে। এবং এই 50 জন বিচারক যদি থাকেন, এদের দ্বারা কখনো ন্যায় বিচার হবে না। এবং আমার আশঙ্কাটাও ওই জায়গায় যে এই 50 জন বা 47 জন এরকম একটা হিসাব আছে, উনি আমার চেয়ে ভালো বলতে পারবেন, এদের কাউকে যেন এই ট্রাইব্যুনালে নেওয়া না হয়। এবং ট্রাইব্যুনালে সব লাগবে হচ্ছে অনেস্ট এবং দক্ষ, মেরিটোরিয়াস এবং বাইরের থেকে পড়াশোনা করা এই ধরনের বিচারপতিকে লাগবে। কোনো দলীয় পরিচয় নাই বা দলীয় কথাবার্তা বলেন না, এরকম বিচারপতি ওখানে লাগবে। এটা এই বাধাটা অতিক্রম করা সম্ভব যে এইটার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ওখানে সম্ভব। আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে ওখানে মাত্র 3 জন বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আপনি গণহত্যার বিচার যদি আপনি করতে চান কমপক্ষে 10টা কোর্ট ওখানে বসতে হবে। তো 10টা কোর্ট যদি হয় তা আইন অনুযায়ী আরও 30 জন বিচারপতি ওখানে নিয়োগ দিতে হবে, বা 3 জন আছে আরও 27 জন বিচারপতি ওখানে নিয়োগ দিতে হবে। অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ মানে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড একটা কথা আছে।
ডিনাইড।
তো আপনি যদি তিনজন এই একটা ট্রাইব্যুনালে 3 জন বিচারপতি আছে ওখানে তিনজনকে দিয়ে যদি এইভাবে কাজ চালানো হয় তাহলে এই বিচার করা কোনোদিন সম্ভব হবে না। সুতরাং কমপক্ষে 10টা কোর্ট ওখানে বসাতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে। এবং সেই বিচার এমন হবে যে সারা পৃথিবীর মানুষ দেখবে যে এখানে সাক্ষীকে অপহরণ করা হয় না, এখানে শোনা কথার উপর বিচার করা হয় না, এখানে আত্মপক্ষ সমর্থনের জন্য যত ডকুমেন্ট সাবমিট করা হবে সেগুলোকে আমলে নেওয়া হয় না, পর্যাপ্ত তথ্য প্রমাণ দিয়ে আত্মপক্ষ সমর্থন করা হয়েছে সেটাকে আমলে নেওয়া হচ্ছিল না, এইরকম কোনো উদাহরণ এই ট্রাইব্যুনাল সৃষ্টি করবে না। এখানে কোনো মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী কেউ দেবে না, এইটা নিশ্চিত হতে হবে এই ট্রাইব্যুনালে।